এই ভিডিওটি আপনি একা থাকার সময়ই দেখছেন, কারণ ঈশ্বর আপনাকে এই ভিডিওর সামনে এনেছেন। এই মাত্র আপনি যে প্রার্থনাটি বলবেন তা আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আনবে। শুধু একবার বলুন, মিরাক্কেল হবে। আজ আপনার দিন, আজ আপনার মুক্তির সময়। যিরমিয় উনত্রিশের এগারোয় ঈশ্বর বলেন, আমি তোমাদের জন্য যে পরিকল্পনা করেছি তা কল্যাণের, অমঙ্গলের নয়। আপনি হয়তো অনেক দিন ধরে কাঁদছেন, ভেঙে পড়ছেন, হাল ছেড়ে দিয়েছেন, কিন্তু আজ ঈশ্বর বলছেন, আমি দেখেছি, আমি শুনেছি, আমি জানি। তিনি কখনো আপনাকে ছেড়ে যাননি। তিনি শুধু অপেক্ষা করছিলেন আপনি কখন ডেকে উঠবেন, হে প্রভু, আমাকে ছুঁয়ে যাও। আপনার জীবন আজ বদলে যেতে পারে যদি আপনি বিশ্বাস করতে পারেন। কখনো কখনো ঈশ্বর আমাদের ভাঙেন, শুধু যেন আমরা বুঝতে পারি শক্তি একমাত্র তার কাছেই আছে। এখনই বলুন আপনার হৃদয়ের গভীর চাওয়া, প্রভু, আমি প্রস্তুত, আমার জীবনে তোমার ইচ্ছে মতো কাজ করো, আমার চোখের জল বৃথা না যাক। হে প্রভু যীশু, আজ আমি তোমার সামনে নতজানু। তুমি জানো কত কষ্ট নিয়ে আমি তোমাকে ডেকেছি। তুমি জানো কতবার আমি ভেঙে পড়েছি, তবু তোমার দিকে তাকিয়ে থেকেছি। আজ আমি কেবল চাই তুমি আমার হৃদয়ে এসো, আমার ভয়, দুঃখ, অভাব, অন্ধকার সব সরিয়ে দাও। তোমার একটুখানি স্পর্শই আমার জীবনে আশীর্বাদের বন্যা বইয়ে দেবে। আমি বিশ্বাস করি তুমি আছো, তুমি কাজ করছো এবং তুমি আমাকে ভালোবাসো। আমিন। বন্ধু, আপনি যদি মন থেকে এই প্রার্থনাটি করে থাকেন, আজ থেকেই মিরাক্কেল শুরু হবে। আপনার জীবনে আশীর্বাদের দরজা খুলে যাবে। কিছু পরিবর্তন ধীরে আসে, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা সবসময় নিখুঁত হয়।
এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে থাকলে একটি কমেন্টে লিখুন, আমি বিশ্বাস করি। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যদের জীবনেও আশীর্বাদ আসে আর প্রভুর ভালোবাসা ছড়িয়ে পড়ুক প্রতিটি হৃদয়ে।